আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আপনাকে আমাকে জুমা নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা মন প্রাণ উজাড় করে দিয়ে মনের গভীর থেকে উচ্চ আওয়াজে আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সরকার দো জাহান বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, মতান্তরে কম বেশি একশো চোদ্দখানা সূরা আছে। এই একশো চোদ্দটি সূরার মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি আপনাদের সামনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। হাদিস এবং কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী আজকের আলোচনার যে বিষয়বস্তু দাঁড়ায়, আজকে আলোচনার বিষয়বস্তু হলো সুন্নতের গুরুত্ব এবং সুন্নতের তাবেদারি। প্রিয় উপস্থিতি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা বিশ্বের বিস্ময় মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মধ্যে শুধুমাত্র মানুষ এবং জিন নয়, আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, কুল, কায়নাত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত আঠারো হাজার মাখলুকাত, মতান্তরে কম বেশি যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টির মধ্যে সবচাইতে দামি এবং সবচাইতে প্রিয় যে মাখলুক আল্লাহ তাআলা বানিয়েছেন, সেই মাখলুকের নাম হলো মানুষ। আর এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন শ্রেষ্ঠ? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত অসংখ্য অগণিত নবী রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলগণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দাবি পেশ করেছিলেন, দোয়া করেছিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের চাইতে দামি হলো নবীরা। নবীদের চাইতে দামি কোনো মানুষ এই পৃথিবীতে নাই। আর সমস্ত নবীদের চাইতে একজন দামি মানুষ যার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ তাআলা সবচাইতে ক্ষমতাধর, আল্লাহ তাআলার পরে সবচাইতে সম্মানিত ব্যক্তি যিনি, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবীর উম্মত হতে পেরে অনেক নবী রাসূলেরা দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন নাই। শুধুমাত্র সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। তিনি আসবেন, কিন্তু নবী হিসাবে আসবেন না, আপনার আমার মতো এইরকম উম্মতের মর্যাদা নিয়ে পৃথিবীতে আবার তিনি আসবেন। সুবহানাল্লাহ। তো দেখেন, সেই নবীর উম্মত হওয়ার জন্য আপনি আমি আমরা কখনোই কি আল্লাহ তাআলার কাছে দোয়া করা লেগেছে যে আল্লাহ আপনি আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানান, এ দোয়া করা লেগেছে? নাকি আল্লাহ তাআলা দয়া মায়া করে আপনাকে আমাকে পাঠিয়েছেন? দয়া মায়া করে পাঠিয়েছেন। তো এই জন্য আল্লাহ তাআলা যেহেতু দয়া করেছেন, মায়া করেছেন, তার প্রিয় হাবিব, প্রিয় হাবিবের প্রিয় উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আপনারা আমরা খুশি না বেজার? এখন খুশি যে হলাম, এই খুশি হইলে তো তার আনুগত্য করা লাগবে। আনুগত্য করা লাগবে কিনা? আনুগত্য করা লাগবে। আল্লাহর রাসূল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি দুইটা জিনিস আমানত রেখে যাচ্ছি। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআনুল কারীম। দুই নম্বরে ওয়া সুন্নাত রাসূলি, এবং আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ও আমার উম্মতেরা শুনে রাখো, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে ধরে রাখতে পারবা, আঁকড়ে ধরতে পারবা, সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে এই দুইটা বিষয়ের উপর আমল করতে পারবা, ততদিন পর্যন্ত তোমরা কখনো লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই যে দুইটা জিনিস আঁকড়ে ধরার কথা বলেছেন, আমরা এক শ্রেণীর মানুষ আছে বর্তমানে শুধু কোরআন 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 নিয়ে লাফালাফি করে, শুধু কোরআন, কোরআন ছাড়া অন্য কোনো কথা নেই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধুমাত্র কোরআন ধরে রাখার কথা বলেছেন, নাকি সুন্নতকে আঁকড়ে ধরার কথা বলেছেন? জোরে বলেন, সুন্নতকে আঁকড়ে ধরার কথা বলেছেন। সুন্নতের কোনো গুরুত্ব আমাদের মধ্যে নাই। কোরআন নিয়ে আমরা অনেকেই মোটামুটি কথা বলি, কোরআন নিয়ে আমরা কোরআনের শাসনের কথাও বলি, কিন্তু কোরআন এবং সুন্নাহ দুটা ছাড়া একটা মানুষ কশিন কালও কখনোই সফল কাম হতে পারে। কার কথা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি বলেছিলেন? যে তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরো। কয়টা জিনিস? একটা কি? আল্লাহর কোরআন। একটা কি বলেন? আরেকটা কি? আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুইটাকে তোমরা আঁকড়ে ধরো। যদি কেউ সুন্নাহ বাদ দিয়ে শুধুমাত্র কোরআন নিয়ে তার জিন্দেগি পার করতে চায়, তাহলে এই লোকটা সফল কাম হবে নাকি বিপদগামী হবে? জোরে বলুন, সফল কাম হবে না বিপদগামী হবে? বিপদগামী হয়ে যাবে। আর যদি সুন্নাহকে কোরআনের সাথে আঁকড়ে ধরা যায় তাহলে কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। আর যারা সফল কাম তারা কখনোই লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। এখন আমরা সুন্নত ছেড়ে দিয়েছি। সুন্নত কি?
যেহেতু আজকের আলোচনার বিষয়বস্তু সুন্নতের তাবেদারি, কোরআন নিয়ে তো কথা বিভিন্ন সময় বলি, আজকে সুন্নাহ নিয়ে কথা বলার দরকার। সুন্নাহ তিন প্রকার। সুন্নাহ কয় প্রকার? তিন ভাবে আমরা সুন্নতকে বুঝি। কয় ভাবে বলেন? তিন ভাবে। একটা হইল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, এটা একটা সুন্নাহ। এটা কি বলেন? সুন্নাহ। সুন্নাহর দুই নম্বর অর্থ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আমল? তিন নম্বরে সুন্নাহ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। এই তিনটার মাধ্যমে আপনারা সুন্নাহর পরিচয় পেয়ে থাকেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে গিয়েছেন, মেরাজ করেছেন, এই কথা পেয়েছি কোথায় আমরা বলেন তো? জোরে বলুন, পেলাম কোথায়? হাদিসে পেয়েছি, কোরআনে পেয়েছি। জোরে বলুন ঠিক কিনা? তো এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন, হাদিস ও সুন্নাহ, এটা নবীর ক্ষেত্রে যা প্রযোজ্য এটা সমস্ত উম্মতের ক্ষেত্রে সব বিষয় প্রযোজ্য নয়। যেমন নবীজি মেরাজে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও আমরা মেরাজে যেতে পারবো? যারা বলুন পারবেন? পারবেন না। কিন্তু নবীজি মেরাজে গিয়েছেন, এটা সত্য, এটা হাদিস, কথা সহি, কথা ঠিক কিনা? তো দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে যা কিছু আমল করেছেন সব কিছু হাজারো চেষ্টা করলে আমরা দুনিয়ার মানুষ কখনোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুযায়ী পরিপূর্ণ আমল করতে পারবো না। এটা হলো সুন্নাত দ্বিতীয় নাম্বার। তিন নম্বরে সুন্নাহ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তরিকা শব্দ এর বাংলা অর্থ কি? রাস্তা। তরিকা শব্দের অর্থ কি বলেন? যারা বলেন তরিকা শব্দের অর্থ কি? রাস্তা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা আপনাকে আমাকে দেখিয়েছেন, যেই রাস্তা অনুযায়ী আপনাকে আমাকে চলতে বলেছেন, এর নামই হলো সুন্নাহ। এর নাম কি ভাই? সুন্নাহ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ, এটাকে গুরুত্ব দেওয়া লাগবে। কেন দেওয়া লাগবে?
কোরআনুল কারীম আপনি মানলেন, এজন্য আল্লাহ তাআলা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি জানায় দেন, দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি করে, তাহলে ফাত্তাবিউনি, হে আমার উম্মতেরা, ফাত্তাবিউনি, আমাকেও অনুসরণ করা লাগবে। কি করা লাগবে? জোরে বলুন, কি করা লাগবে? কাকে অনুসরণ করা লাগবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন ফাত্তাবিউনি, আল্লাহ তাআলা শিখাইয়া দিচ্ছেন নবীজিকে, ফাত্তাবিউনি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। দুনিয়ার মানুষ, তোমরা কি আল্লাহ তাআলাকে মহব্বত করার দাবি করো, ভালোবাসো, আল্লাহ তাআলাকে মানো? এখন আমরা কি বলেন, আমরা কি আল্লাহ তাআলাকে মানি? যারা বলেন মানি, মানি, কি বলেন, মানি কি না? মানি। আমরা আল্লাহ তাআলাকে মহব্বত করি কি করি না? আমরা আল্লাহ তাআলাকে মহব্বত করি। তাহলে আল্লাহ তাআলাকে এই মহব্বত, শুধুমাত্র আল্লাহ তাআলার মহব্বত দিয়ে জান্নাত পাওয়া যাবে না, নাজাত পাওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলাই বলছেন, হাবিবকে শিক্ষা দিয়ে দিয়েছেন, হাবিব আপনি বলেন ফাত্তাবিউনি, যদি আল্লাহ তাআলাকে মহব্বত করার দাবি করো, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলাকে মহব্বত করা, ভালোবাসার দাবিতে তোমরা সঠিক আছো, সঠিক পথে আছো, এটাই বাস্তব, তোমরা দাবিতে সত্যবাদী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যদি এটা তোমরা করতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে পারো, আমাকে ভালোবাসতে পারো, তাহলে আল্লাহ তাআলা কি বললেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হাবিব, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসলো তারা যেন আপনাকে মহব্বত করে, আপনাকে অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। আর আপনাকে মহব্বত করার মানে হলো আপনাকে অনুসরণ করা, আপনার দেখানো তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করা। মানুষ যখন আপনাকে মহব্বত করবে, আপনার দেখানো তরিকা অনুযায়ী জীবন যাপন করবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব, কারণ আমি আল্লাহ তাআলা হইলাম রহমানুর রহিম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের মহব্বতের মধ্যে লাভ আছে না? লাভ না লস? এক নম্বরে নবীজির মহব্বতের মাধ্যমে আল্লাহ তাআলা কি করবেন? গুনাহ খাতা মাফ করে দিবেন, কামিয়াব করে দিবেন। কারণ আল্লাহ তাআলা দয়াময়, তার হাবিবকে তিনি এত বেশি ভালোবাসেন, মহব্বত করেন, তার হাবিবকে যারা ভালোবাসবে আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আসেন দুই নাম্বার পার্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করলে, দাবি করলে তো হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই তরিকা আপনাকে আমাকে দেখিয়ে দিয়েছেন সে অনুযায়ী আমল করা লাগবে কি লাগবে না? জোরে বলুন, লাগবে কি লাগবে না? লাগবে। তাহলে কিভাবে অনুসরণ অনুকরণ করব, কোনটা মানব এবং কোনটা ছাড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হলো নবীজি যেটা করতে বলেছেন সেটা করতে হবে, আর নবীজি যেটা ছাড়তে বলেছেন সেটা কি করতে হবে? ছাড়তে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক আয়াতে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করার দাবি করলে হবে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তিনি যা নিয়ে এসেছেন, যেটা করতে বলেছেন সেটা তোমরা করতে হবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব যেটা থেকে তোমাদেরকে নিষেধ করেছে, বারণ করেছে, তার থেকে তোমাদেরকে দূরে সরে থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করার মাধ্যম, এক নম্বর মাধ্যম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন সেটা কি করা লাগবে? জোরে বলুন কি করা লাগবে? আরো জোরে বলেন কি করা লাগবে? করা লাগবে। আর যেটা নিষেধ করেছেন সেটা কি করা লাগবে? ছাড়তে হবে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি? ব্যক্তিগত জীবনে সুন্নাহ আছে না নাই? যারা বলুন, ব্যক্তিগত জীবনে সুন্নাহ আছে না নাই? আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে যেমনি যা কিছু যেভাবে দেখিয়ে গিয়েছেন সেভাবে আমল করার নাম হলো সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেখিয়ে গিয়েছেন সেভাবে আমল করার নাম কি বলেন? সুন্নাহ। হাদিসের ভিতরে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর মধ্যে সকালে ফজরের নামাজের পরে ইশরাক নামাজ আদায় করার জন্য ভিতরে প্রবেশ করলেন। যায়া দেখেন একদল সাহাবী তারা মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় তারা ইশরাকের জামাত আদায় করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একটু অপেক্ষা করলেন, লোকগুলো এখন কিসের জামাত করে, তাদের নামাজ শেষ হোক তারপরে জিজ্ঞেস করব। লোকেরা নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ও ভাইরা, তোমরা যে একটু আগে নামাজের জামাত আদায় করেছো, এটা কিসের নামাজ তোমরা পড়েছো?
লোকেরা বললেন, আমরা ইশরাকের নামাজ জামাতের সহিত আদায় করেছি। তারা মনে করেছে ফরজ নামাজ যেমনি ভাবে জামাতের সাথে আদায় করলে সওয়াব বেশি হয়, ইশরাক নামাজ জামাতের সহিত আদায় করলেও বোধহয় সেই রকমই সওয়াব হয়। এইটা মনে করে তারা ইশরাক নামাজের জামাতে দাঁড়িয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম করে বলছি, নবীজির জামানায় যেই জামাটা পরেছি সেই জামাটা এখনো আমার শেষ হয়ে যায় নাই। নবীজির জামানায় যেই প্লেটে করে আমি খাবার খাইতাম সেই প্লেটটাও এখনো আমার কাছ থেকে শেষ হয়ে যায় নাই, আমার থেকে দূরে সরে যায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক নিদর্শন এখন আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আছে। আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই আমার হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশরাক নামাজ জামাতের সাথে পড়তে। অতএব আল্লাহর রাসূল যেটা দুনিয়াতে জীবনে কোনোদিন করে নাই, যদি উম্মতের জন্য কল্যাণ হক হইত তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশরাক নামাজের জামাত করে উম্মতের জন্য শিক্ষা দেওয়া যাইত। জোরে বলুন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, খবরদার, এরপরে যদি কখনো কোনোদিন ইশরাক নামাজের জামাত আদায় করতে দেখি তাহলে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ আমি আমার তলোয়ার তোমাদের সাথে কখনো ভালো ব্যবহার করবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এর মানে কি বুঝলাম? আমাদের দৃষ্টিকোণ থেকে ইশরাকের নামাজ জামাত করতেছে তো ভালো, এটা তো ভালো, জামাত করতেছে, কিন্তু রাসূলের শিখানো এটা তরিকা না, এটা রাস্তা না। যেটা বলো ঠিক কিনা? কারণ রাসূল যেটা যেভাবে করতে বলেছেন, আমল শিখিয়ে গেছেন, সেভাবে আমল করা লাগবে। যারা বলো ঠিক কিনা? আর যেটা রাসূল শিখায় নাই সেভাবে আমল করলে এটা কি সুন্নাত হবে না বেদাত হবে? যারা বলেন সুন্নাত হবে না বেদাত হবে? বেদাত হবে। এই জন্য রাসূলের দেখানো তরিকা অনুযায়ী জীবন যাপন করা এর নাম কি? সুন্নাহ। দেখেন সুন্নাহর গুরুত্ব কি। একজন ব্যক্তি, একটা উদাহরণ দিলে বুঝবেন, কথা তো অনেক ধারাবাহিকভাবে চলে আসে, সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি। শেষ দেখেন, মসজিদের সামনে একজন ব্যক্তি ঢিলা রাখলো, এটা মাটির চাকা রাখছে। নিয়ত কি তার? নিয়ত হলো কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যখন ইস্তেঞ্জা করবে তখন তিনি এটা ঢিলা হিসাবে ব্যবহার করবে। তিনি এটা কি করবে? ঢিলা হিসাবে ব্যবহার করবে। এখন বলেন ইস্তেঞ্জা করা সুন্নত, ইস্তেঞ্জা করা কি? ঢিলা কুলুক ব্যবহার করা কি? যারা বলেন ঢিলা কুলুক ব্যবহার করা কি সুন্নত? এখন আসেন আপনাদের কাছে জানতে চাই, নফলের গুরুত্ব বেশি না সুন্নতের গুরুত্ব বেশি? নফলের দাম বেশি না সুন্নতের দাম বেশি? জোরে বলুন, নফলের দাম বেশি না সুন্নতের দাম বেশি?
সুন্নতের দাম বেশি। এখন এই লোকটা কি করলো, সামান্য একটা মাটির টুকরা রাখলেন, তার নিয়ত কি, একজন মানুষ এখানে ইস্তেঞ্জা করবে, এটা ঢিলা কুলুক ব্যবহার করবে। ঢিলা কুলুক ব্যবহার করা কি? যারা বলুন, ঢিলা কুলুক ব্যবহার করা কি? অনেক রেফারেন্স আছে, সংক্ষিপ্ত এটা দিয়ে শেষ করছি। দেখেন তো, আরেকজন ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, মাসআলাও জানেন, এখানে একটা মাসআলা চলে এসেছে, ঢিলা কুলুক ব্যবহার করা সুন্নাত আর মসজিদ নির্মাণ করা নফল। মসজিদ নির্মাণ করা কি ভাই? যারা বলুন, মসজিদ নির্মাণ করা কি নফল? কোন ব্যক্তি যদি মসজিদ নির্মাণ করে দেয়, ওই ব্যক্তি তার তুলনায় যেই ব্যক্তি একটা ঢিলা রেখেছেন অন্য ভাইয়ের ঢিলা কুলুক ব্যবহার করার জন্য, সুন্নতের আদায় করার জন্য, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ নির্মাণের চাইতেও কেমন যেন ওই ব্যক্তি ঢিলা রাখার কারণে, সুন্নতকে গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় মসজিদ নির্মাণকারীর চাইতেও বেশি সওয়াবকে আল্লাহ তাআলা তার আমলনামাকে ভরপুর করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খানা খাওয়া সুন্নত, খানা তো খান, খানা পড়ে গেলে খানাটা যেন নষ্ট না হয়, একটা কাপড় লেছে তো আমরা অনেক সময় খাই, কিন্তু একটা এটা সাধারণ একটা কাপড় যদি নিয়ত করি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানে খানা খেয়েছেন, এই জন্য আমি দস্তরখান ব্যবহার করছি সুন্নাত হিসাবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, ওই যে তুমি খানা খাইলা, ওই যে দস্তরখান লাসলা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মানার কারণে ওটা শুধু তোমার খাবার হয় নাই, ওই খাবারটাও তোমার জন্য আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করে নেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি বাসার থেকে কোথাও গেছেন, আসার পরে আবার বাসায় ঢুকছেন, ঢোকার পরে বাচ্চারা, ছোট্ট বাচ্চারা দৌড়ে আসে, আসে কিনা? বাবারা কি করে? গালে চুমা দেয়, কপালে চুমা দেয়, আদর করে। এখন এই যে আপনি বাচ্চাকে আদর করলেন, চুমা দিলেন, এটা একটা স্বাভাবিক কথা, এটা প্রচলিত কথা, এটা অ্যাভেলেবেল চলে এগুলা। বাবা মা সন্তানকে আদর করে, ভালোবাসে, চুমা দেয়, দেয় কি দেয় না? দেয়। তাহলে এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এটা অস্বাভাবিক হয়ে যায় কখন? যদি কোনো মানুষ মনে করে, আহারে আমার নবী যখন ঘরে ঢুকতেন তখন তার কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে চুমা দিতেন, আজকে এই জন্য আমিও আমার নবীকে অনুসরণ করে অনুকরণ করে আমার সন্তানের কপালে চুমা দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে স্বাভাবিক একটা কাজ সে সুন্নতকে অনুসরণ করার কারণে, নবীজির সুন্নত হিসাবে মানার কারণে সন্তানকে চুমু দিয়েছে, সন্তানের আদর করেছে, এটা শুধু ওই রকম স্বাভাবিক অবস্থায় রয় নাই। এখন নবীজির সে আমলটাকে নিজের ব্যক্তিগত জীবনে আমল করার কারণে আল্লাহ তাআলা এটাকেও ইবাদত হিসাবে কবুল করে নেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন এই যে সব কিছু নিজের ব্যক্তিগত জীবনে ঢিলা কুলুপ থেকে শুরু করে দস্তরখানে খানা খাওয়া, মেসওয়াক করা, মুখে দাড়ি রাখা, মাথায় টুপি ব্যবহার করা, গায়ে লম্বা পাঞ্জাবি পরা, এগুলো সব কিছু নবীজির সুন্নাহ। সব কিছু কি নবীজির সুন্নাহ? এগুলো সব কিছু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। কিন্তু যদি ওই যে রাসূলের সুন্নাহ হিসেবে আমরা মানি, এটা আমার নবীর সুন্নাত, এটা কি আমার নবীর সুন্নাত, তাহলে এটা আর স্বাভাবিক কোনো বিষয় থাকে না। এটা সুন্নাহ, এটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায়, আর এটা আল্লাহ তাআলার কাছে ইবাদত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, সুন্নতের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ, অনেক বিষয় আলোচনা, এগুলো বহুত সময়ের প্রয়োজন। তো যতটুকু বুঝলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা মানার দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সব জায়গায় নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। শুধুমাত্র নবীর উম্মত দাবি করলে হয় না, নবীজিকে ফলো করা লাগে, তাকে অনুসরণ অনুকরণ করা লাগে। যদি অনুসরণ অনুকরণ করতে হয় তাহলে আল্লাহ তাআলা যে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব তোমাদেরকে যেটা শিক্ষা দেয়, যেটা করতে বলে সেটা করো, আর আমার হাবিব যেটা ছাড়তে বলে সেটা ছাড়ো। যদি এটা করতে পারো তাহলে তুমি সুন্নতের আমলও করলা, আর এদিক দিয়ে কোরআন ধরবা, কোরআনের হুকুমত প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবা, সংগ্রাম করবা। এই দুইটা জিনিস যখন তোমরা একত্রিতভাবে আঁকড়ে ধরতে পারবা, তাহলেই আল্লাহ তাআলা তোমাদেরকে কখনোই বিজাতিদের দ্বারা অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এমনও প্রমাণ আছে, সাহাবীদের সব আমল ঠিক ছিল, শুধুমাত্র মেসওয়াক করার আমল হয় নাই একদিন মাত্র। কি হয় নাই বলেন? মেসওয়াক করার আমল হয় নাই। এই মেসওয়াক করার আমল না হওয়ার কারণে একটা যুদ্ধে বিজয় লাভ করতে পারে নাই। পরবর্তী সাহাবীরা চিন্তা করলেন, বারে বারে যুদ্ধ করি, বারে বারে যুদ্ধ করি, যুদ্ধ বিজয় আমাদের জন্য সুনিশ্চিত, কিন্তু তারপরে আমরা বিজয় লাভ করতে পারি না কেন? সাহাবীরা নিজেদের মধ্যে বসে পর্যালোচনা করলেন যে দেখো আমাদের মধ্যে কোনো সুন্নাহ ছুটে গিয়েছে কিনা। একজন সাহাবী বললেন, আমার তো আমার তো মনে হয় না কোনো সুন্নাহ ছুটে গিয়েছে, কিন্তু দেখো আজকে আমরা মনে হয় আজকে আমরা মেসওয়াক করি নাই। সাহাবীরা বললেন, হ্যাঁ তাই তো, আজকে আমাদের মেসওয়াকের ব্যস্ততার কারণে মেসওয়াকের আমল ছুটে গিয়েছে, চলো আমরা সবাই মেসওয়াকের আমল করে যুদ্ধের ময়দানে নেমে যাই। যখনই মেসওয়াকের আমল করে যুদ্ধের ময়দানে নেমে গিয়েছে, যখনই সুন্নাহকে পরিপূর্ণভাবে পালন করতে পেরেছে, পালন করেছে, আল্লাহর কসম ওই দিনই তারা বিজয় লাভ করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল কি, দুইটা জিনিসকে ধরে রাখতে হবে। তারা তুফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। শুধুমাত্র কোরআন কোরআন করলে লাভ হবে না, হাদিসকে ধরতে হবে। শুধুমাত্র কোরআন দিয়ে জীবন যাপন করলে হবে না, হাদিস অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা লাগবে। কোরআন এবং হাদিস অনুযায়ী দুটার সমন্বয়ে যখন একটা মানুষ জিন্দেগি পরিচালনা করবে, তার ব্যক্তিগত জীবনকে পরিচালনা করবে, ওই মানুষটা কামিয়াবি হয়ে যাবে। ওই মানুষটাই আল্লাহ তাআলার জান্নাতি হিসাবে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।